Good evening. এই দেখো, এই ইয়ার কাফটা পরলাম, কেমন লাগছে অবশ্যই বলো। আর এটা আমার আউটফিট, এটা সেই মন্দারমণিতে পরেছিলাম আর আজকে পরলাম। আর মাম্মামকে একবার দেখিয়ে দিই তোমাদের। আর এটা হচ্ছে মাম্মামের আউটফিট, এটা হচ্ছে নতুন টি শার্টটা ওর, তাই তো
হ্যাঁ, এটা বাবা কিনে দিয়েছে, আর প্যান্টটাও।
বাবা কিনে দিয়েছে, প্যান্টটাও, ঠিক আছে। তো চলো আর একবার তোমাদেরকে বাইরেটা দেখিয়ে দিই। এই দেখো বাইরের এই কন্ডিশন। জানি না এখান থেকে একবার দুবার রিক্সা ডাকলাম, রিক্সা সাড়া দিল না। তো এবার চলো বেরিয়ে পড়ি দুগ্গা দুগ্গা করে। রিক্সাকে ডাকলাম, রিক্সা এরমভাবে উপর থেকে এরমভাবে হাতটা না নেড়ে দিল, মানে যাবে না আর কি। তো যাই হোক, আমরা নিচে যাই, নিচে গিয়ে দেখি যেরকম যেরকম যাবো তোমাদের সাথে শেয়ার করবো, আর জ্যামকে গিয়ে সারপ্রাইজ দেবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা এসে গেছি, কেমন? তো দিদি মাঝখানে একবার ফোন করলো, আমরা তখন সিঁড়ি দিয়ে নামছি। দিদি বলছে যে খাবার দাবার পাঠিয়ে দেবো। দিদির যাও ফোন করেছিল, আমি বললাম না আসতে পারবো না, শরীর খানিক ভালো নেই। তো এইবার যাচ্ছি বুঝলে। তো চলো যেমন যাচ্ছি তোমাদের সাথে দেখা করছি। আস্তে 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 কথা বলবি না, চল চল চল।
ওই বাড়িতে আছে।
ওই বাড়িতে কেন সাজুগুজু করছে নাকি?
দুধ আনতে যায়।
Prank prank prank.
আমি যখন সাথী ফোন করছে তখন আমিও তো বলছি যে না, মৌ না এলে হয় নাকি?
তুমিও বলছিলে, আমি শুনতে পাচ্ছিলাম না। আমি আসবো না হতে পারে, তাই না বলো?
না তাহলে আমাদেরকে টেনশন ফেললি কেন বল তুই?
Love you.
হ্যাঁ, লাভ you.
খাবারটা তৈরি
বল, তোর আমি কে হই? কে হই? ওর আমি কে হব?
মাসি হবি?
মাসি হব। মাসি কি করে হব? পিসি হব।
হ্যাঁ মাসি ওই বাবার মাসি, বাবার দিদি,
সুতনুর সুতনু দি তো পিসি হব। এ কি পিসি হব তো, মাসি বলে দিল।
কোনো দিদি। ও হ্যাঁ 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 হ্যাঁ, পিসি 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 হবি।
এই দেখ, আমি তোর বাবার বাড়ির গোষ্ঠী আমাকে মায়ের বাড়িতে পাঠিয়ে দিল।
হ্যাঁ, বাবার বাড়ি। না না, আমি বুঝতে পারিনি
ঠিক আছে, ঠিক আছে, মিশি মাসি পিসি কোনো ব্যাপার নেই।
ওর কাছে এখন মাসি পিসি কোনো তফাৎ নেই, ও ঠিক কোনো একটা হলেই হলো।
আর একটু বড় হোক, তারপরেও সব বলতে পারবে।
তুমি কি এখন কথা বলতে পারো? তুমি কি চকলেটটা খাবে তো?
এখন যাই হোক একটা, এখন যাই হোক একটা তো বলা নিয়ে কথা।
খাবে তো তুমি চকলেটটা? হ্যাঁ হ্যাঁ, মোদ্দা কথা হলো কিছু একটা বলতে হবে।
হ্যাঁ, কিছু একটা বলতে হবে।
বলতে হবে।
চুলগুলো দেখেছিস? চুলগুলো দেখ, ডিজাইন করা চুলগুলো দেখ, পুরো ভেতর পর্যন্ত দেখা যাচ্ছে।
ডিজাইন কর। আমার মেয়েটা কোথায় গেল গো?
দেখ, এই দেখ, চুলের ভেতর পর্যন্ত দেখা যাচ্ছে, দেখেছিস?
ওকে তো ওকে চোখ আড়াল করাবে না।
এইখানে তাকালে পুরো ভেতর।
না না, মাথা স্কার্ফ।
হ্যাঁ চলে আসবে। কোথায় ওরা? ওরা কোথায় আসছে?
কে?
এই যে,
তুই নাকি আসবি না?
এই যে, হাম তো আসি গেলা। টিঙ্গি টিং টিঙ্গি টিং। হ্যাঁ মিমি ডাকছে, মিমিকে ডাকছে,
ও সঙ্গে বেরিয়ে পড়েছে তাই জন্যে।
মিমিকে ডাকছে। দিদি তুই কি শক্ট হয়েছিস নাকি খুশি হয়েছিস?
কি আবার কি?
কি
না না, আমি সত্যি
এই তোর, ও তোর,
না, আমি শক্ত হয়ে খুশি হইনি, কারণ জানতাম তোর ক্ষমতা নেই, তুই আসবি না।
এই তোর ইয়ে
কাকু বলে দিল। মানে আমি তার জন্য নেমে গেলাম।
না না, ও তো জানে না, ও
আমি কাকু তো জানে না, কাকু তো জানে না।
এবার ও জানে না বলে বেরিয়ে পড়েছে সঙ্গে সঙ্গে।
আমি ভাবছি যে এতটা সাহস তো মৌ এখন আমি একদিন দিইনি
আমি মুখ খুঁজছে।
হ্যাঁ
মৌকে।
ঠিক আছে, আমার জামাটা কোথায় গেল তোকে তো খুঁজছে।
কি
এই ছাতাটা আছে, ছাতাটা খালি দে আমায়।
ছাতাটাও দিয়ে দে।
তুমি কেমন আছো?
এটা সাইডে রাখো তো, যাওয়ার সময় নিয়ে যাবো।
এই যে ওই বনুটার সাথে দেখা হয়েছে।
বনু তোকে চকলেটও দিয়েছে, তাই না?
এটা কি? এসব কি এনেছিস? কেন এনেছিস?
আরে তার মধ্যে দীপমানও আসছে, চিন্তা নেই।
আরে দীপমালা, এটা কি এনেছিস এত কিছু?
শান্তনু তো ওইখানটায় বস।
এত কিছুই না, শুধু একটা ব্যাগ আছে তোদের ইয়ের জন্য।
পাখাটা বাড়িয়ে দে, পাখাটা একটু বাড়িয়ে দাও তো। এই
পাকা বাড়িতে
এই যে কি খুশি হোসনি তুই?
সত্যি এরকম মনে হচ্ছে?
একদম জানি তো।
তুই খুশি হোসনি না?
আরে
জানি তো না, তুই বল সারপ্রাইজ হয়েছিস না প্র্যাঙ্ক হয়েছে তোর সাথে? তুই বল না, তুই সেটা আমি করেছি, আমি করেছি না, তুই সেটা স্বীকার কর।
কে প্র্যাঙ্ক করেছে? তুই করেছিস? আরে মহা মুশকিল, আমি তো সকাল থেকে বলেছিলাম যে তুই যে আসবি
কি রে,
ও ভাবতে পারেনি দিদি, ভাবতে পারেনি।
না। দিদি কথা আলাদা, আমি তো বলছি তো যে আমি জানতাম যে এত যদি বাই চান্স নাও আসতে পারতিস।
ওদের অ্যানিভার্সারি, ওদের বিয়ের যে মূল কাণ্ডারি সে আসবে না, হতে পারে?
তাহলে
হতে পারে না।
আর দ্বিতীয় কথা হচ্ছে যদি নাও আসতিস সেটা একদম 11th আওয়ারে হয়তো হতো যে আমি আসতে পারছি না, একদম সকাল থেকে কেউ ঢাকঢোল পিটিয়ে বলবে আমি আসছি না, ওটাই সবচেয়ে বড় ভুলটা হয়েছে।
হ্যাঁ না না না, সকাল থেকে না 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 সকাল
প্র্যাঙ্ক হলো এক্সপিরিয়েন্সের অভাব।
না না না, সকাল থেকে আমি কেন বলেছিলাম, কারণ ব্যাপারটা ওকে ওকে বিশ্বাস করানোর জন্য। দিদি কিন্তু বিশ্বাস করেছে।
আরে এবার কেকটা নিয়ে এসে কাটার ব্যবস্থা।
আমি সব করে নিত। হ্যাঁ,
কেকটা নিয়ে এসে কাটার ব্যবস্থা কর।
হ্যাঁ
আমি সত্যি প্র্যাঙ্ক করেছি, আমি জানতাম না।
সকালে হবে।
আমাকে পুরোপুরি এভাবে বলছে আমার গালে ব্যথা, আমার মাথায় ব্যথা, আমার কোমর অব্দি জল।
আমার প্র্যাঙ্কটা উল্টো প্র্যাঙ্ক হবে। আমি আসবো আসবো বলবো, দিয়ে আসবো না। আমার প্র্যাঙ্কটা উল্টো প্র্যাঙ্ক হবে।
ও ছোটাবো, দাঁড়াও, ও তোমারও সাহস আছে না? না লাফাস না, খাটের মধ্যে 800 দিন বারণ করছি লাফাবে না।
তাই তো বলছি যে চোখ উঠে গিয়ে
মা, এটা তো দার্জিলিং কেক
হ্যাঁ, তোমারটা তুমি তো ভেঙে ফেলেছো, খেয়ে ফেলেছো ওটাকে। তোমার নামটা কি তাহলে একটু বলে দাও তো ভালো করে। তোমার নামটা একটু বলে দাও মা।
নাম বলো। সিদ্ধান্তি সিদ্ধান্তি
সিদ্ধান্তি বলো।
বলো, বলবে না?
ও দেখবে নিচে ছবি।
ও তুমি তোমার নাম কি বলো?
আমিও যাবো।
আসো, তুমি এসো, তুই বস। হ্যাঁ, তোমার নাম কি বলো?
দেখতে পেয়েছো সোনা?
তোর নাম কি?
তোমার নাম কি বলো? বলো সোনামা, বলো।
বলো সিদ্ধান্তি বলো।
তোমার নাতি এসে এবার ভাববে যে আমি কাকে বেশি সময় দেবো।
গোলাপ ফুল নিয়ে আসতে পারতি।
গাজে রাঙা হলো কোনে বউ গো।
একটা ওই মৌমাছি মেয়ে, ওর নামটা যেন কি রে?
রাই। তেজস্বিনী, তেজস্বিনী, তেজস্বিনী।
তেজস্বিনী, এই নে,
আর এটা হচ্ছে
তোরা ওই কর চকলেট
আমি নিয়ে নিলাম এটা তো।
সব কটা আমাকে রেখে দিয়ে যাবি।
এটা তোর।
কিন্তু একবার হাতে নিয়ে ব্যাগে
পান্তুয়া ওই বাড়ি রিস্ক নেওয়া যাবে না, আমি তো খাবো।
ভাজাভুজি হচ্ছে এইখানে সব লোকজন।
এই না, এই এই না, ও ইন্টারভিউ মানে যে ঘোড়ায় সেই দাদা। তোকে বলছে ও দিদি, আর তুই
বলছে এটা একটা পকোড়া দাও না।
তোকে চিনিয়ে দিচ্ছে এটা দিদি।
কি পকোড়া খাবি? আর আর না, আর পকোড়া খাবো না।
আমি ওই জন্য সেদিন ভিডিও কর, নাও হাতে ধরো, এ হাতে ধরা এদেরকে।
আমার খুব লজ্জা লাগে।
পড়া ওকে।
বাবা কই, বাবা ডাকো।
হ্যাঁ, সিঁদুর করো, সিঁদুর করো।
বাবা এদের সাথে কথা বলে লাভ নেই।
বাবাকে ডাকো, বাবাকে ডাকো। মাসি ডাকো।
সত্যি একটা লিপস্টিক গোলাপি। হ্যাপি অ্যানিভার্সারি আমার ছেলে বৌমা।
আমাকে আপনারা ক্ষমা করে দেন।
তো বলুন শাশুড়ি মা, 16 বছর ধরে আপনার বৌমা কেমন ডিউটি দিল আপনার?
হেভি হেভি কোনো কথা হবে না।
হেভি 100তে 100 তো?
100তে 500।
হাততালি, হাততালি।
বাবা আসছে? বাবা কি করছে বাবা?
গোলাপ ঠোকা, গোলাপ ঠোকা। বিয়ের সময় করেছিলিস?
হাতের মধ্যিখান দিয়ে ঢোকাও।
লাফাস না,
খুলে যাচ্ছে।
এই তাকাবি না, তাকাবি না।
দাদা
তাকিয়ে কর, ভালো করে তাকিয়ে দে তো।
বুক
না না, তাকিয়ে কর, তাকিয়ে কর।
হ্যাঁ
এই মালা পরে থাক, মালা খুলবি না কেউ, মালা পরে থাক।
ফটো তোল, স্টিল ফটো তোল।
তুই স্টিলগুলো তোল।
এবার ফোনই নেই।
আমি না, ওকে বলছি।
হ্যাঁ, এবার মায়ের হবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা ম্যাক্সিমামই অরিজিনাল ভয়েস ছিল, ভয়েস ওভার দিইনি, ভালো লাগতো না ভয়েস ওভার দিলে। আর এটা হচ্ছে কাকু কাকিমা, জ্যামের মা বাবা, এটা হচ্ছে গোটা ফ্যামিলি। আমিও এই ফ্যামিলির মেম্বার অবশ্যই, আর দেখলে কেউ বোঝোনি যে আমি এই পরিবারের বাইরের লোক। আর এটা হচ্ছে গীতু সৌগতদা, জ্যামের বোন আর তার হাজব্যান্ড। আর এটা হচ্ছে বড় কাকু বড় কাকিমা। তো চলো আজকের মতন বিদায়।